হ্যালো, আমি palash chandra roy. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা জানব নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে সেকশন আট রয়েছে, সেই আটে কি বলা হয়েছে। সেই আটে বলা হয়েছে যে মুক্তিপণ আদায়ের শাস্তি। এই সেকশনটিতে বলা হয়েছে যে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে যদি কোনো নারী এবং শিশুকে আটক রাখা হয়, আমি আবারও বলছি, যদি আটক রাখা হয়, আটক বলতে কি বোঝায় সেটা আমরা পূর্বের ভিডিওতে বলেছি যে সেকশন দুইয়ের সেকশন দুইয়ের গতে মনে হয় বলা হয়েছে যে আটকের সংজ্ঞা, যে কোনো ব্যক্তিকে যদি তার ইচ্ছার বিরুদ্ধে এক স্থান থেকে অন্য স্থানে আটকে রাখা হয় ইত্যাদি, এরকম আটক বলা হয়। আর আমরা পূর্ববর্তী যে সেকশনটি পড়েছি যে অপহরণ, সেটি কিন্তু অন্য বিষয়। তাই এই বিষয়টি অবশ্যই একটু খেয়াল রাখবেন যে এখানে বলা হয়েছে যে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী অথবা শিশুকে যদি আটক রাখা হয় তাহলে তার শাস্তি সর্বোচ্চ সাজা, যেটাকে আমরা সময় ক্যাপিটাল পানিশমেন্ট বলে থাকি, সেটি হচ্ছে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, এর সাথে অর্থদণ্ড। আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন যে এই সেকশন আটে কি বলা হয়েছে এবং যে মুক্তিপণ আদায়, সেই মুক্তিপণ আদায়টা আপনারা সকলেই বুঝতে পারেন। এবং এখানে শর্ত হচ্ছে যে আটক, এখানে অপহরণ কথাটি আসবে না। তাই আপনাদেরকে বলবো যে অপহরণ আর আটক কেউ বিভ্রান্ত হবেন না। আপনারা যারা ভিডিও দেখেন, আমরা যারা আইনি পেশায় রয়েছি, এই আইন পেশার মানুষরা বাদে তারা অনেকেই মনে করেন যে এই শব্দগুলো আসলে না, শব্দগুলোর মানে আপনাকে বুঝতে হবে। আমরা এর জন্যই আমি পূর্বের যে সেকশন দুই রয়েছে, সেকশন দুইয়ের প্রত্যেকটা ক খ গ ঘ এরকম আলাদা আলাদা করে বুঝিয়েছি যেন আপনারা বুঝতে পারেন। তাই অবশ্যই সেকশন সাতে যে অপহরণ আর সেকশন আট যে আটক শব্দটি রয়েছে, এটির মধ্যে কেউ বিভ্রান্ত হবেন না, কেউ মিসগাইড হবেন না বা কেউ আইনকে ভুল বুঝবেন না। আর আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য একটি, যে আপনারা যারা সাধারণ মানুষজন রয়েছেন, যারা আইন পড়েন না বা আমাদের মতো আইন পেশায় নয়, তারা যেন কেউ বিভ্রান্ত না হন। তাই আমি আবারও বলছি, যেখানে বলা হয়েছে যে মুক্তিপণ আদায়ের উদ্দেশ্যে কোনো নারী অথবা শিশুকে যদি আটক রাখা হয় তাহলে তার শাস্তি হচ্ছে যাবজ্জীবন অথবা সরি দুঃখিত আমার ভুল হয়ে গিয়েছে, যে প্রথম কথাটি হচ্ছে যে ক্যাপিটাল পানিশমেন্ট, যেটা হচ্ছে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন, এর সাথে অর্থদণ্ড, এবং যাবজ্জীবনটা অবশ্যই সশ্রম। তাই কেউ বিভ্রান্ত হবেন না। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।